এই নিশ্চল নিস্তব্ধ পৃথিবীর দিকে তাকিয়ে কে বলবে যে কি প্রচণ্ড শক্তি সুপ্ত রয়েছে এই দিগন্তব্যাপী শুভ্রতার মধ্যে। যে কোনো মুহূর্তে এই জমাট বাঁধা নৈশব্দ চূর্ণ বিচূর্ণ করে গগনভেদী নিনাদে মূল তুষারখণ্ড থেকে ভেঙে বেরিয়ে আসতে পারে দৈত্যাকার হিমশৈল। তুষার ঝড়ের বাসভূমি এই আন্টার্কটিকায় এক নিমেষেই ঝাঁপিয়ে পড়তে পারে প্রবল ঝোড়ো ক্যাটাবেটিক বাতাস। চারপাশের বরফ জমা সমুদ্র স্রোতের ইঙ্গিতে ভয়াল হয়ে উঠতে পারে দেখতে দেখতে, পিষে ফেলতে পারে আমাদের এই জাহাজখানাকে। ঘূর্ণিঝড়ে উড়ে আসা বরফের কুচি মুছে ফেলতে পারে চারিপাশের সবটুকু আলো। পায়ের নিচে এই নিশ্চল নীলচে সাদা চাদরটার তলায় কে বলবে লুকিয়ে রয়েছে পৃথিবীর সবচেয়ে সজীব জলরাশি। চরম প্রতিকূল কঠিন পরিবেশে অভ্যস্ত অসংখ্য ছোট বড় নানান প্রাণী। এই আপাত নিস্তব্ধতার পেছনেই হয়তো চলছে অবিশ্রান্ত সংগ্রাম শিকারী লেপার্ড সিল আর শিকার পেঙ্গুইনের মধ্যে। আমাদের পৃথিবীর তলায় লুকিয়ে থাকা এই মহাদেশের দোরগোড়ায় দাঁড়িয়ে মনে হচ্ছিল যে পৃথিবীর বাইরে কোনো অজানা অচেনা গ্রহে এসে পড়েছি। আমার চেনা কোনো পরিবেশ বা অভিজ্ঞতার সঙ্গে এ পটভূমির তুলনা হয় না। এই রূপকথার রাজ্যে যেন আমাদের অনধিকার প্রবেশ। প্রচণ্ড শব্দ করে আমাদের জাহাজ বারবার আছাড় খেয়ে পড়ছে মোট সমুদ্রের ওপর, বরফের চাদর কেটে পথ বার করার আশায়। আমরা কজন ডেকের ওপর প্রায় নিঃশব্দে সম্মোহিত হয়ে দেখছি অন্তহীন শুভ্রতাকে। দেখতে দেখতে ভাবছিলাম, জীবনে অবাস্তব কল্পনাও কখনো সত্যি হয়ে দাঁড়ায়। আন্টার্কটিকা সম্বন্ধে আমার কৌতূহল ছোটবেলা থেকেই। দক্ষিণ মেরু অভিযানে স্কট আর অ্যামুন্ডসেনের কাহিনী ছোটবেলায় অনেকের মতো আমার মনকেও গভীরভাবে স্পর্শ করেছিল। অজানা জায়গায় যাওয়ার, দুর্গম পথে অ্যাডভেঞ্চার করার কল্পনা আমার ছোটবেলা থেকেই। চাঁদের পাহাড়ে বা এস্কিমোদের দেশে বা দক্ষিণ মেরুতে কে না মনে মনে বেরিয়ে এসেছে ঘুমিয়ে পড়বার আগে। আর মেরু প্রদেশের 6 মাস দিন আর 6 মাস রাত্রির ব্যাপারটা তো খুব অদ্ভুত লাগত। সকালে সূর্য উঠবে আর সন্ধ্যেতে অস্ত যাবে, এই নিয়মের যে ব্যতিক্রম হয় তা ভাবাই মুশকিল ছিল। সিল আর পেঙ্গুইন তো অনেককালের চেনা প্রাণী। টুকরো টুকরো করে অনেক এরকম খবর জমা হতো মনের মধ্যে, আর কৌতূহলটা থেকেই যেত। এরপর 1959 সালে ভিভিয়ান ফোক্স আর এডমন্ড হিলারির ট্রান্স অ্যান্টার্কটিক অভিযান নতুন করে অ্যান্টার্কটিকা সম্বন্ধে কৌতূহল বাড়ায়।
তখন তেনজিং আর হিলারি তো প্রবাদ পুরুষ। সেই হিলারি আবার দক্ষিণ মেরুতে অভিযান চালিয়েছেন। ছোটবেলায় বাবা কয়েক বছর নেপালে পোস্টেড ছিলেন, সেই সময় হিলারি আর তেনজিংকে প্রথম দেখি। পরে পর্বতারোহণের সূত্রে এদের সঙ্গে আলাপও হয়। আর তেনজিংয়ের কাছ থেকে তো ট্রেনিংই নিয়েছিলাম দার্জিলিং হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউটে। আরও অনেক পরে হিলারির লেখা নো ল্যাটিটিউড অফ এরার্স পড়ি। কুমেরু সম্বন্ধে তখনই একটা সম্যক ধারণা হয়। পৃথিবীর মানচিত্রের তলায় সরু একফালি ভূখণ্ড যে আসলে অস্ট্রেলিয়ার দ্বিগুণ এক বিশাল মহাদেশ, সেটা সেই প্রথম জানলাম। তবে তখনও সেই জানার আগ্রহ নিছক কৌতূহল থেকেই। নিজে কখনো যেতে পারবো অ্যান্টার্কটিকাতে তা স্বপ্ন ভাবিনি। তবে অ্যাডভেঞ্চারের নেশাটা থেকেই গিয়েছিল। ভূতত্ত্ব নিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়ার সময়ই দার্জিলিংয়ের হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট থেকে বেসিক এবং অ্যাডভান্স এবং উত্তরকাশীর নেহরু ইনস্টিটিউট অফ মাউন্টেনিয়ারিংয়ে অ্যাডভান্স ট্রেনিং শেষ করে ফেলেছিলাম। এমএসসি পাশ করার পরই যাদবপুরেই ডক্টরেটের কাজ শুরু করি। থিসিস ফিল্ড করার সময় সিংভূমের রাখা মাইন্স আর জাদুগোড়া অঞ্চলের বন জঙ্গল ঢাকা পাহাড়ে একলা ঘুরে ফিল্ড করে বেড়াতে দারুণ লাগত। বাবার ইচ্ছে ছিল যাতে তার নিজের বিষয়ে ফিজিক্স নিয়ে পড়াশোনা করি। আমার অ্যাডভেঞ্চার আর বেড়াবার নেশার জন্যই ভূতত্ত্ব বেছে নিয়েছিলাম। এই নিয়ে কখনোই আফসোস করিনি। ভূতত্ত্ববিদদের জীবন তখন যেমন আকর্ষণীয় মনে হয়েছিল, এখনও তেমনই মনে হয়। বিজ্ঞান, অ্যাডভেঞ্চার আর প্রকৃতিকে উপভোগ করা সবই একসঙ্গে সম্ভব ভূতত্ত্ববিদদের পক্ষে। ডক্টরেট করতে করতেই দুটি পর্বত অভিযানে অংশ নিয়েছিলাম, বন্টি ও ললনা অভিযান। শেষের অভিযানে 1970 সালে দলনেত্রী সুজয়া গুহ ও কমলা সাহার মৃত্যু ঘটে এক মর্মান্তিক দুর্ঘটনায়। আমি ছিলাম সেই অভিযানের সহনেত্রী। সুজয়াদি ও কমলার সঙ্গে আমি 20,130 ফিট উঁচু এক অজেয় অনামী শৃঙ্গ জয় করি লাহুল অঞ্চলে, নাম দিই ললনা।